সব সময় তো আমরা ভাজা পুলি পিঠা খেয়ে থাকি, অনেকেই অতিরিক্ত তেলের কারণে কিন্তু পুলি পিঠা খেতে চায় না। তো আজকে কিন্তু আমরা ছ্যাঁকা পুলি পিঠা খাবো। এই পুলি পিঠা খেতে কিন্তু দারুণ মজা। যারা তেল জাতীয় জিনিস পছন্দ করেন না, শুধুমাত্র এই ভিডিওটা তাদের জন্য। এটা কিন্তু সবাই খুবই পছন্দ করবে, ছোট বড়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো এখানে আমি তিল নিয়েছি, তিলগুলাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আশা করি ভিডিওটা গুলা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। এবার হচ্ছে এখানে চাল ভেজে নেব। চালের ভিতরে আমি লবণ আর একটু পানি দিয়ে মেখে রেখেছিলাম আগে থেকেই। এগুলাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আমার মতো যারা স্বাস্থ্য সচেতন মানুষ আছেন, অতিরিক্ত তেল জাতীয় জিনিস পছন্দ করেন না, তারা কিন্তু এভাবে এই পুলি পিঠাটা খেতে পারেন। আগে সব সময় দেখতাম পুলি পিঠা এভাবে বানাতো, আর এখন কিন্তু পুলি পিঠা তেল দিয়ে ভাজে। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি, লবণ দিয়ে পানিটা যখন ফুটে উঠেছে, এখানে আমি 1 কাপ মতো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, সাথে অল্প একটু ময়দা দিয়েছি। চালের গুঁড়ো আর সাথে অল্প একটু ময়দা দিলে হয় কি, পিঠাটা আর অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। পানির ভিতরে যদি সামান্য একটু তেল দিয়ে নেন, তাহলে রুটি বানানোর সময় রুটিটা ফেটে যাবে না আর পিঠা কিন্তু শক্ত হবে না। অনেকেই শক্ত হয়ে যায় দেখে এই পিঠাটা খেতে পছন্দ করে না। টেনে যদি ছিঁড়তেই না পারেন তাহলে সেই পিঠা খেয়ে কী লাভ? এজন্য ময়দা দিলে পিঠাটা নরম থাকে বেশ কিছুক্ষণ পর্যন্ত, বা কয়েক ঘন্টা বা সারাদিন নরম থাকে। তো এখানে আমি অল্প একটু পানি দিয়ে চিনিটা ভালোভাবে গলিয়ে নিয়েছি। গলিয়ে নিয়ে আর নারকেল কোড়া ছিল, নারকেল কোড়াটা দিয়ে নিয়েছি। নারকেল কোড়াটার সাথে চিনিটা একদমই ভালোভাবে মিশে গেলে এখানে আমি চাউল আর হচ্ছে তিলটা কিন্তু শিলপাটা বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে দিতে পারেন। তো এটাকেও আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যে একটা আঠালো ভাব চলে আসবে তখন কিন্তু আমি এটাকেও নামিয়ে নেব। দেখছেন আঠালো ভাব চলে আসছে, এটাকে আমি নামিয়ে নেব। এটা বেশি জাল করতে যাবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। আঠালো ভাব আসলে নামিয়ে ফেলতে হবে। এইদিকে কিন্তু আমার আটাটা একদমই মথা হয়ে গেছে। আটাটা কিন্তু একদম সফট হতে হবে, না হলে পিঠা ভালো হবে না। তো এখানে আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নিয়েছি। ছোট ছোট করে রুটি বানালো হয়। একবার আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে যে কোনো একটা বয়মের ক্যাপ দিয়ে ছোট ছোট করে কেটে, যেমন সবগুলা পিঠা দেখতে এক সাইজ হয়, দেখতেও সুন্দর লাগে, এজন্য আমি একটা বয়মের জার দিয়ে কেটে নিয়েছি। আর যদি ছোট করে রুটি বানাতাম, একটা বড় একটা ছোট হয়ে যেত, এই জন্য আমি সবগুলা এক মাপের জন্য একটা জার দিয়ে কেটে নিয়েছি। এভাবে কিন্তু সব পিঠাগুলো বানিয়ে নেব। এই পিঠা আমরা সবাই বানাতে পারি। এবার হচ্ছে তাওয়াটা ভালোভাবে গরম করে নিয়েছি। এটা হচ্ছে মাটির তাওয়া। তাওয়াটা ভালোভাবে গরম করে আমি পিঠাগুলো ছেঁকে নেব। আর ছ্যাঁকা পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে, বললাম না ছোটোবেলায় খেতাম, এখন আর মানুষ এই ছ্যাঁকা পিঠা বেশি একটা বানায় না। পিঠা বানালেই ওইগুলা হচ্ছে ভেজে ফেলে। আগে দেখতাম ভাপেও দিত এই পিঠা, এভাবে ছেঁকতো, ভাপ দিত, ওইগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগে। বলতে বলতে কিন্তু আমার পিঠাগুলো একদমই কমপ্লিট হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।